ফিরলাম বিরতির পর। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছিয়াত্তরতম রাষ্ট্রীয় বিদ্যার্থী দিবস উদযাপন এবং আগরতলা মহানগরের কার্যকরণী বৈঠক অনুষ্ঠিত হল আগরতলা মুক্ত ধারাতে। উপস্থিত ছিলেন রাজ্য নেতৃত্ব সহ অন্যান্যরা। আরো একবার জানাবো, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছিয়াত্তরতম রাষ্ট্রীয় বিদ্যার্থী দিবস উদযাপন এবং আগরতলা মহানগরের কার্যকরণী বৈঠক অনুষ্ঠিত হল আগরতলা মুক্ত ধারাতে। উপস্থিত ছিলেন রাজ্য নেতৃত্ব সহ অন্যান্যরা। কি বলেছেন তারা শুনুন।
বিষয়টা হলো, আমাদের তো আজকে সেভেন্টি সিক্সতম ইয়ে দিবস, তো এটার উপলক্ষে নাইন জুলাই উপলক্ষে আমাদের এখানে একটা কার্যক্রমের আয়োজন করা হয়েছে। সেখানে মূল বিষয় হবে নাইন জুলাইয়ের যে বিষয়টা, সেটাই আমরা এখানে তুলে ধরবো। আর এখানে আমাদের যে মহানগরের যে সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি, প্রেসিডেন্ট, ওদের কিছু দায়িত্বপ্রাপ্ত যারা হবে তাদের দায়িত্ব দেওয়া হবে। এটাই আজকের মূল বিষয় করা হয়েছে।
নতুন কমিটি করা হবে।
হ্যাঁ, নতুন কমিটি গঠন করা হবে।
আগামী দিন কি কি কাজ করার মানে পরিকল্পনা থাকবে এই কমিটিতে?
হ্যাঁ, আগামী দিন কী কী কাজ করার পরিকল্পনা থাকবে, আমরা মানে দেখবো আগামী দিন কী কীভাবে কী করে স্কুল কলেজ বা আমাদের এখানে যা যা আছে ওটা কীভাবে ডেভেলপড হয়, তারপরে ছাত্রদের স্বার্থে আমরা কীভাবে কাজ করতে পারি সেটাই আমরা দেখব। আমরা আগামী দিনে ভাই বোনদের নিয়ে যাই যে আমাদের সংগঠনটা আরও বড় হয়ে উঠুক, আমরা আমরা সংগঠনের এই প্রতিষ্ঠা দিবসটা আরও সুন্দরভাবে আরও ভালোভাবে পালন করতে পারি চাই, এটাই আমাদের পরিকল্পনা।
আপনার পরিচয়টা?
আমার নাম মৌসুমী দাস, আমি আগরতলা মহানগরের জয়েন্ট সেক্রেটারি। আর আমার শিক্ষাগত যোগ্যতা, আমি political science department M A.
Okay, thank you.
সুতরাং শুনতেই পেলেন যে আগামী দিনে কি করে তাদের সংগঠনকে বড় করা যায়, কি করে বা মানুষের সঙ্গে কাজ করা যায়, ছাত্রদের পাশে থাকা যায়, সেই বিষয়ে কিন্তু আজকে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সময় আরো একটা বিরতির, সঙ্গে থাকুন।